7 4 এবং 4 ছক্কায় 41 রানে 75 রান।
অনবদ্য ইনিংস খেলে দলের জয়ে বড় ভূমিকা পালন করেছেন অধিনায়ক মুশফিকুর রহিম। চিটাগং ভাইকিংসকে শ্বাসরুদ্ধকর ম্যাচে ব্যাট হাতে ঝড় তুলে জয় এনে দেওয়ার পথে মাইলফলকের দেখা পেয়েছেন মুশফিকুর রহিম। bpl এর ইতিহাসে সর্বাধিক রান সংগ্রাহকের তকমাটি এতদিন ছিল মাহমুদুল্লাহ রিয়াদের দখলে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ম্যাচে তাণ্ডব ছড়ানো ইনিংসে যা নিজের দখলে নিয়ে আসেন চিটাগং ভাইকিংসের দলনেতা মুশফিকুর রহিম। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ম্যাচের আগে রিয়াদের চেয়ে 55 রানে পিছিয়ে ছিলেন মুশফিকুর রহিম। অতঃপর ম্যাচটিতে 75 রানের দুর্দান্ত ইনিংস খেলে রিয়াদকে ছাপিয়ে যাওয়ার পাশাপাশি নিজেকে অনন্য উচ্চতায় তুলে আনেন ডানহাতি এই ব্যাটসম্যান। বর্তমানে bpl এ তার রান সংখ্যা 1496, যা তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা মাহমুদুল্লাহ রিয়াদের চেয়ে 21 রান বেশি। 67 ম্যাচে bpl এ কেরিয়ারে মাহমুদুল্লাহ রিয়াদের 1476 রানের বিপরীতে মাত্র 62 ম্যাচ থেকেই এই রান সংগ্রহ 31 বছর বয়সী মুশফিকের। গড় এমনকি অর্ধশতকের বিবেচনাতেও জাতীয় দলের এই সতীর্থর চেয়ে এগিয়ে রয়েছেন তিনি। bpl ইতিহাসে শতকের দেখা না পেলেও মুশফিকুর রহিমের ঝুলিতে রয়েছে 9টি অর্ধশতকের ইনিংস, যেখানে রিয়াদের অর্ধশতক সংখ্যা 60টি। এদিকে এবারের আসরে এখনও অবধি নিজেকে মেলে ধরতে না পারলেও 1418 রান নিয়ে তালিকার 3 নম্বরে রয়েছেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। 48 ম্যাচ থেকে 32.97 গড়ে এই রান সংখ্যা তার। মুশফিক রিয়াদের মতো প্রতিযোগিতায় শতকের মুখ না দেখলেও সর্বাধিক সংখ্যক 14 বার অর্ধশতক হাঁকানোর অভিজ্ঞতা রয়েছে তার। তাছাড়া 1243 রান নিয়ে তালিকার চতুর্থ অবস্থানে রয়েছেন সাকিব আল হাসান। 25.36 গড়ে 4 অর্ধশতকের সাহায্যে এই সংগ্রহ তার। বাঁহাতি এই অলরাউন্ডারের চেয়ে 56 রান কম নিয়ে তালিকার পঞ্চম স্থানে রয়েছেন এনামুল হক বিজয়। 23.74 গড়ে এই রান সংগ্রহ করেছেন তিনি। bpl ক্যারিয়ারে তার নামের পাশে রয়েছে 6টি অর্ধশতকের ইনিংস।